আসসালামু আলাইকুম। গল্প শুরু করা যাক। নিষিদ্ধ চাহনা, পর্ব ৭ আর ৮। লেখিকা সারা চৌধুরী। অনুমতি বাদে কপি করা সম্পূর্ণ নিষিদ্ধ। পিহু উপরে তাকিয়ে দেখে কিছু না। উড়োনায় পা বেঁধে পড়ে গেছিল। মোবাইলের ফ্লাশ জ্বালিয়ে উঠে দাঁড়াতে গেল, তবে উঠে দাঁড়াতে পারল না। হয়তো দরজার সাথে ধাক্কা খেয়ে পায়ে লেগে ভালোই ব্যথা পেয়েছে। পিহু অন্ধকারে ভয় পায়, আবার অচেনা জায়গা। হাঁটুতে মুখ গুজে দরজায় ঠেস দিয়ে বসে পড়ল। ভয়ে কাবু করে ফেলেছে তাকে। চোখ বুজে গেট হয়ে বসে রইল। এক সময় ঘুমিয়ে গেল সেভাবেই। এখনও ভোর রাত। আতিয়া বেগম বাড়িতে এসেছে। সাদিকে পাঠাতে চাইলেও তার ইমার্জেন্সি একটা হার্ট অপারেশন থাকায় আসে নাই। আতিয়া বেগম বাড়ি ফিরে সমস্ত বাড়ি পিহুকে খুঁজে ফেলল। কোথাও না পেয়ে চিন্তিত হয়ে আবার দোতলায় গিয়ে ডাকা শুরু করল। পিহু ঘর থেকে নিজেও চিল্লাচ্ছে, তবে রুম সাউন্ড প্রুভ হওয়ায় পিহুর কথা দরজার ওপারে আতিয়া বেগমের কানে পৌঁছাল না। আতিয়া বেগম ল্যান্ডলাইন এ সাদিকে ফোন দিলেন, তবে কোনো রেসপন্স হল না। আতিয়া বেগম খুব ভয় পেয়ে গেলেন। মনে কু ডাকা শুরু হয়ে গেল। এদিকে ঘরে ভিতরে পিহুর পানির তৃষ্ণা লেগেছে, গলা শুকিয়ে কাঠ। সারা ঘর খুঁজেও পানি পেল না। পিহু সারা খুঁজে খেজে বিছানার পাশে ক্লান্ত হয়ে বসল। জোরে বেড সাইড টেবিল এ লাত্তি দিল। সাথে সাথে একটা ডয়ার হালকা ফাঁক হয়ে গেল। পিহু কৌতূহল নিয়ে ডয়ার খুলে পর পর চারটা কাচের বোতল পেল, মুখ টেপ দেওয়া। পিহু ভালো করে স্মেল নিল না, কোনো গন্ধ নাই। পিহু একটা বোতল বের করে সিকার খুলে সিপি খুলল। গলা শুকানোর কারণে ঢক ঢক করে পানি মনে করে খেয়ে নিল। খাওয়ার পর বুঝল পচা জাতীয় কেমন গন্ধ। পিহুর খালি পেটে গা গুলানো শুরু হলো। বোতল প্রায় হাফের বেশি খালি করে দিয়েছে। কোনো রকমে বোতলটা ঠিকভাবে ডয়ারে রেখে উঠে দাঁড়াতেই মাথা চক্কর দিয়ে উঠল পিহুর। চোখে অন্ধকার দেখা শুরু করল। সোফার কাছে আসতেই সেন্সলেস হয়ে পড়ে গেল সোফার উপরে। ১১টা বেজে গেছে। নবদিগন্তে সূর্য উদিত হয়েছে অনেক আগেই। পিচ ঢালা রাস্তাগুলো রোদে চিকচিক করছে। বাতাস বইছে মৃদু। হসপিটালের অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে টিস্যু দিয়ে মুখ মুছতে মুছতে পকেট থেকে ফোন বের করল সাদি। ফোন সাইলেন্ট থাকায় কিছু বুঝতে পারেনি। বাসার ল্যান্ডলাইন থেকে ২১ বার কল আসায় ভ্রু কুচকে যায় সাদির। বিরক্ত হয়ে ফোন করে। রিং হতেই ওপাশ থেকে কল রিসিভ করে আতিয়া বেগম। হয়তো কলের অপেক্ষায় ছিলেন তিনি। সাদি হ্যালো বলতেই আতিয়া বেগম কেঁদে উঠে। নিজের মাকে কাঁদতে দেখে সাদির ভ্রু কুচকে যায়। মুখ গম্ভীর করে জিজ্ঞেস করে, কি হয়েছে আম্মু, কাঁদছ কেন? পিহুকে কোথাও খুঁজে পাচ্ছি না, কাল রাতে তো রেখে গেছিলাম, সকাল এ এসে সারা বাড়ি খুঁজে পেলাম না। বলেই আবার কান্না শুরু করলেন আতিয়া বেগম।
মানে? বাবা তুই আয় না, দেখ মেয়েটা কোথায় গেল। এই অচেনা দেশে ওর যদি কোনো ক্ষতি হয়। ওয়েট আম্মু, কেঁদো না। বলেই সাদি নিজের মোবাইল থেকে বাড়ির সিসিটিভি ফুটেজ চেক করা শুরু করল। হঠাৎ নিজের বেডরুমের সোফার পাশে একটা মেয়েকে উবুর হয়ে শুয়ে থাকতে দেখে সাদির বুঝতে সময় লাগে না এটাই পিহু। আতিয়া বেগমকে টেনশন করতে নিষেধ করে সাদি গাড়ি নিয়ে বেরিয়ে যায় বাড়ির উদ্দেশ্য। ইলিয়াস চৌধুরীকে আইসিইউতে রাখা হয়েছে, ১৫ দিন পর অপারেশন হবে তার। পাশে সব সময় একটা মানুষ থাকা লাগবে ২৪ ঘন্টার জন্য। সাদিকে চিনে বলে সমস্যা নেই, বড় কেবিন ঠিক রেখেছে। তবে আতিয়া বেগম কোনো নার্স রাখতে চান না, নিজের স্বামীর পাশে নিজে থাকতে চান। যদিও সাদি নার্স ঠিক করেছিল। আতিয়া বেগমের পিহুকে নিয়ে চিন্তা। যদিও সাদির আচরণে বুঝলেন সাদি আগের চেয়ে আরও বেশি গম্ভীর হয়েছে, তবে রাগ খুব কম। আতিয়া বেগম সাদিকে বলেছিল পিহুর কলেজের কথা। সাদি বলছে সময় পেলে ভর্তি করিয়ে দিবে। আতিয়া বেগম এখন নিশ্চিন্ত। সাদি বাড়ি ফিরে গাড়ি পার্ক করে দরজা খুলে ভিতরে আসতেই আতিয়া বেগম এসে ছেলেকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। সাদি এক চুল ও নড়ল না। সে জানে পিহু তার মায়ের কাছে কতটা ইম্পর্ট্যান্ট। সাদি আলতো করে মায়ের মাথায় হাত দিয়ে বলল, আমার সাথে আসো। আতিয়া বেগম মুখ উঁচিয়ে তাকালেন। ছেলের গভীর চোখের রহস্য বুঝলেন না। সাদি ধপাধপা ফেলে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। গিয়ে নিজের দরজার সামনে আসতেই বিরক্তিতে নিজের কপাল কুঁচকে গেল। নিজের পছন্দের শুভ্র রঙের পাসওয়ার্ড কার্ডটা পড়ে আছে। সাদি দরজায় ফিঙ্গার দিতেই দরজা আনলক হয়ে যায়। আতিয়া বেগম ও এতক্ষণে উপরে চলে এসেছে। ছেলের সাথে তিনিও ঘরের ভিতরে ঢুকলেন। ঢুকেই অবাক হয়ে গেল আতিয়া বেগম। সাদি স্বাভাবিকভাবেই রুমে ঢুকল। আতিয়া বেগমের দিকে তাকিয়ে বলল, ওই যে তুমি যারে খুঁজছ সে। লক করে ফেলছিল দরজা, তাই বের হতে লারে নাই। আতিয়া বেগম স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। পিহুকে ডাকলেন গায়ে হাত দিয়ে, তবে পিহুর কোনো হেলদোল নেই। আতিয়া বেগম জোর করে টেনে তুলল। পিহু পিটপিট করে চোখ খুলল, সব ঝাপসা দেখছে সে। আতিয়া বেগমকে দেখেও চোখ ছোট করে বুঝার চেষ্টা করল সে। আতিয়া বেগম পিহুকে দাঁড় করিয়ে ধরে নিয়ে গেলেন। তিনি ভেবেছেন না খাওয়ার কারণে এই অবস্থা। এদিকে পিহুকে রুমে নিয়ে আসতেই পিহু বিছানায় টানটান হয়ে শুয়ে পড়ল। আতিয়া বেগম ডাকলেও পিহু সাড়া দিল না। লাস্ট এ বিরক্ত হয়ে পিহুকে আর একবার ধাক্কা দিতেই পিহুর ঘুমের মধ্যেই বিরক্ত হয়ে বলে উঠে, উহু don't disturb Nabilla, আমি এখন আকাশে যাব, আমাকে জ্বালিয়ে না। পিহুর কথা শুনে আতিয়া বেগম থতমত খেয়ে গেল। খুব মনোযোগ দিয়ে ভাবল, মেয়ের আবার কি হয়েছে, নাবিল্লা আবার কে? আতিয়া বেগমের ভাবনার মাঝেই সাদি ডেকে উঠে তাকে। তিনি এক মুহূর্ত দেরি না করে নিচে নেমে আসে। সাদি রুম থেকে বেরিয়ে আতিয়া বেগমের ফোন নিয়ে ফ্রিডম মোবাইল কোম্পানির সিম লাগিয়ে দিল। এটা খুব ভালো চলে। তারপর বললেন, নিচে ড্রাইভার এসেছে, আব্বুর কাছে যাও আম্মু, আর আমি আসব রাতে, এখন একটু রেস্ট নিব।
আতিয়া বেগম করুণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, মেয়েটা এখনও কিছু খায়নি, খাবার রেডি করে রেখে যায়। সাদি গম্ভীর কণ্ঠে নিষেধ করে বলে, আমি অর্ডার করেছি, চলে আসবে, টেনশন নিও না, এখন যাও। আতিয়া বেগম দরজা খুলে বেরিয়ে গেলেন হসপিটালের উদ্দেশ্য। সাদি দীর্ঘশ্বাস ফেলে নিজের ঘরে গিয়ে দরজা লাগিয়ে দেয়। তারপর ওয়াশরুমে গিয়ে লম্বা শাওয়ার নেয়। ওয়াশরুম থেকে বের হয়ে গলায় ঝুলানো টাওয়েল দিয়ে চুল মুছতে থাকে। পরনে ব্ল্যাক ট্রাউজার আর ব্ল্যাক টি-শার্ট। সাদি বিছানার পাশে বসতেই দেখমতে পেল বেড সাইড টেবিল এর ডয়ার খোলা। সাদি ভ্রু নাচাই। কিছু একটা অনুমান করে ডয়ার খুলে দেখে তার সন্দেহ ঠিক। অ্যালকোহল পান করেছে মেয়েটা। যদিও সাদির এসবে কাজ হয় না, বা সাদি সাধারণ এমন কিছুতে এডিক্টেড না, তবুও মেয়েটার উপর এটা ইফেক্ট পড়বে। সাদির ভাবনায় সাদি নিজেই বিরক্ত, কি উল্টা পাল্টা ভাবছে। সাদি ঘরের লাইট নিভিয়ে এসি লো করে দিয়ে বিছানায় শুয়ে পড়ে। চোখের উপর হাত দিয়ে শুয়ে থাকে। দুই রাত নির্ঘুম বড় বড় চারটে অপারেশন করেছে, এখন একটু ঘুম প্রয়োজন বলে সাদি ঘুমিয়ে পড়ে। সন্ধ্যার সূর্য ডুবি ডুবি অবস্থা। পিহু ঘুম থেকে উঠে কিচেনে গিয়ে খাবার খুঁজে না পেয়ে ফ্রিজ থেকে মাংস বের করে আর একটা বয়াম এ চাল পেয়ে ভাত আর মাংস রান্না করে টেবিলে রাখে। পিহুর মাথা এখনও অসম্ভব ভার। টেবিল এ বসে ভাত আর গোশ দিয়ে মেখে খেয়ে নিল। তারপর বেসিনে গিয়ে প্লেটটা ধুয়ে রেখে দিল। তারপর কিচেন থেকে এসে ড্রয়িং রুমের টি টেবিল এর উপর তাকাতেই দেখল একটা প্যাকেট। পিহু কৌতূহল নিয়ে প্যাকেট খুলে দেখল প্যাকেটের গায়ে লেখা রোজকাঞ্জা ক্যাফে। পিহু প্যাকেট খুলে ভিতরে তাকিয়ে দেখল বিরিয়ানির বাক্স, পুরো দেশীয় গন্ধ। পিহু বের করে মন ভরে শ্বাস নিল। এলহন পিহুর নিজের উপর নিজেরই রাগ হচ্ছে। সে আগে না খুঁজে এই খিদে নিয়ে কষ্ট করে রান্না করল। পিহুর বিরিয়ানি মোস্ট ফেভারিট, তবে পেটে আর জায়গা নেই। পিহুর ভাবনার মাঝেই পিছন থেকে গম্ভীর ডাক এলো, who are you? Pihu পিছন ঘুরে হা হয়ে তাকিয়ে আছে। সাদি বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে তার দিকে ভ্রু কুচকে। পিহুর চিনতে অসুবিধা হল না, এই সেই ছবির মানুষটা। পুরোপুরি চেঞ্জ আগের সাদির থেকে। পিহুর এমন ভ্যাবলা কান্তর মতো তাকিয়ে থাকতে দেখে সাদি স্পষ্ট বাংলায় বলে উঠে, এই মেয়েকে তুমি? পিহুর এবার ভীষণ রাগ লাগল। তাকে চিনেও না চেনার ভান করছে। সে জানে বাড়িতে সে বাদে আর কোনো মেয়ে নেই, তাও নাটক করছে। পিহুর আবার সন্দেহ লাগল, এটা সাদি তো। পিহু সন্দেহ দূর করতে জিজ্ঞাসা করেই ফেলল, আপনি সাধু তো? হোয়াট? না মানে আপনি সাদিকুর চৌধুরী তো? Are you mad? আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকেই জিজ্ঞাসা করছো আমি আসলে আমি কিনা? পিহু চুপ হয়ে গেল, নিজের মাথা নিজের ফাটাতে ইচ্ছা করছে। এই লোকের সামনে তার আসতে ইচ্ছা হয় না। সাদি পিহুকে এক পলক পরখ করল।
লাল সুতির গাউন গায়ের সাথে লেপ্টে আছে। চুলগুলো মুখের সাইটে কিছুটা লেপ্টে আছে। উড়না গলায় ঝুলানো। সাদি শুকনো ঢোক গিলে পিহুর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, এখানে কি করছিস? খিদা লাগছিল তাই এসে রান্না করলাম। হোয়াট? রান্না কে করতে বলছে তোকে? তো কি খাইতাম? চোখ কি কপালে নিয়ে ঘুরিস স্টুপিড? খাবার সামনেই রাখা আছে। পিহুর চোখ ছলছল করছে। কেমন ভয়ও করছে। সাদির দিকে তাকিয়ে থাকলেও এখন দৃষ্টি মাটিতে। সে সাদির বুক অবধি। সাদি তার তুলনায় একাটু বেশিই ফর্সা। পিহু মিনমিনিয়ে বলে, আমি প্রথমে দেখি নাই ভাইয়া। হোয়াট? ভাইয়াকে? আপনি? আমার মায়ের পেটে তুই হয়েছিলি? পিহু কি বলবে খুঁজে পেল না। পাশ ফিরে চলে যেতে চাইল, তবে অবাধ্য পা থেমে রয়েছে আঠার মতো। পিহু মিনমিনিয়ে বলে, আগেও তো ভাইয়া বলতাম। সাদি বড় একটা নিঃশ্বাস ফেলল। বেশি কথা বলা তার সাথে যায় না। সে সব সময় চুপচাপ। সে কোনো কিছু না বলে সোফায় গিয়ে টিভি অন করে নিউজ দেখতে শুরু করল। পিহু অবাক হল, তার কথার কোনো রিপ্লাই না করে চলে গেল। মনে মনে রাগ ও হল। পিহু বিরিয়ানির প্যাকেট থেকে সবগুলা বের করল, 3 প্যাকেট বিরিয়ানি আর একটা সস। এর মাঝে সাদির ফোনে একটা কল আসে। সাদি রিসিভ করে হ্যালো বলতেই ওপাশ থেকে কি বলে পিহুর শুনতে পায় না, তবে মুহূর্তেই সাদির চোখ মুখ শক্ত হয়ে যায়। ফোন কানে রেখেই বলে উঠে, ওয়েট জাস্ট 30 মিনিট। বলেই উঠে দাঁড়ায় সাদি। পিহুকে পাশ কাটিয়ে উপরে চলে যায়। 2 মিনিটের মাথায় সাদা শার্ট গায়ে জড়াতে জড়াতে নিচে লাফতে থাকে। পিহুটি টেবিল থেকে খাবারগুলো নিয়ে ডাইনিং টেবিলে রাখছিল। এখন তার ইচ্ছা সস দিয়ে পুরি খাবে। যেহেতু বিরিয়ানির প্যাকেটের সাথে আলাদা ছোট্ট প্যাকেট এ কয়েকটা পুরি ছিল, যদিও পুরি না তবে পুরীর মতো। সাদি এসে ডাইনিং টেবিলে বসে পাউরুটি জ্যাম মাখিয়ে এক কামড় লাগায়, ঠিক তখনই আবার ফোন আসে। সাদি কানে নিতেই বলে, ওয়েট কর, বের হচ্ছি। সাদি বেরুতে যাবে, ঠিক সে সময় পিহু সসের বাটি নিয়ে উঠতে যায় আর ভুলবশত হাত থেকে পিছলে সাদির সাদা শার্ট এর উপর পড়ে যায়। বাটি নিচে পড়ে বিকট শব্দে টুকরো টুকরো হয়ে গেল। রাগি রাগি চোখে পিহুর দিকে তাকাল। পিহু আমতা আমতা করে কিছু বলতে যাওয়ার আগেই ঠাস করে পরপর দুটো থাপ্পড় পড়ে পিহুর গালে। পিহু কিছু বুঝে উঠার আগেই ঠাস করে পড়ে গেল চেয়ার এর উপর, কপাল গিয়ে লাগল টেবিল এর উপরে। সাদি পিহুকে ধরে দাঁড় করিয়ে গাল চেপে ধরে বলে উঠে, Are you mad? কি করলি তুই এটা? জানিস এখন কত বড় মিটিং এ জয়েন করতে হতো? তোর এই কাজের জন্য আরও 10 মিনিট ওয়েস্ট হবে। পিহুর মনে হচ্ছে গাল ছিঁড়ে শক্ত হাত ঢুকে ভিতরে চলে যাবে। পিহুর চোখ বেয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। সাদি সেদিকে দেখে বলে, স্টপ, আর এক ফোঁটা পানি পড়লে আর একটা থাপ্পড় দিব।
বলেই সাদি এক প্রকার ছুঁড়ে ফেলে পিহুকে। তারপর গটগয়াত পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে নিজের ঘরে গিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দেয়। পিহু সাদির দেওয়া ধাক্কা সামলাতে না পেরে উল্টে পড়ে আবার। কান্না চোখে সিঁড়ির দিকে তাকায়। থাপ্পড়টা বেশি জোরেই লেগেছে। পিহুর আপাতত সেদিকে মন নেই। পিহুর এখন ভাবনা সসটা টেস্ট করার আগেই পড়ে গেল, নিশ্চয় অনেক বেশি মজা ছিল, তাই সে খেতে পারিনি। পিহু বিরিয়ানির এক বক্স খুলে খেতে শুরু করল। খেতে পারছে না, বাম গালে অসম্ভব লেগেছে তার। সাদি ছাড়া আগেও তাকে কখনো মারে নাই। পিহু কাঁদছে আর খাচ্ছে। পিহুর মতে কান্না করার সময় পাব, খাওয়ার পর সারাদিন কাঁদব, তবুও এখন বিরিয়ানি রেখে যাব না। এদিকে সাদি রুমে এসে দেয়ালে জোরে ঘুষি বসাল। গা থেকে সাদা শার্টটা এক টানে খুলে ফেলল, বোতাম গুলে ছিঁড়ে ছুটে পিহুকে সে মারতে চায়নি। ফ্রেন্ডের রাগ তার উপর ঝেড়েছে। একটু আগেই সাদির ফ্রেন্ড ফাহাদ কল করেছিল। ফাহাদের অনলাইন ফ্রেন্ড এদেশে এসেছে স্কলারশিপ পেয়ে। এদিকে ফাহাদ নিতে না গিয়ে আর একজন কেব পাঠিয়েছে, ফলে ড্রাইভিং করতে না পেরে অ্যাক্সিডেন্ট করেছে। এতে সাদির রাগ উঠে যায়। যদিও সামান্য বিষয়েও সাদির রেগে যাওয়ার বদ অভ্যাস আছে, তবে ফাহাদের জন্য তার বেশি রাগ। ছেলেটা পুরো বিয়াদব সাদির মতে। কোনো কাজ ঠিকমতো করে না, শুধু মেয়ে বাজি ছাড়া। শুধু নিজের ফ্রেন্ড বলে কিছু বলে না। সাদি ফোঁস করে শ্বাস ছাড়ে। মনে মনে অনুশোচনা হয়। বিছানার পাশ থেকে মলম নিয়ে পিহুকে দেওয়ার উদ্দেশ্য রুম থেকে বের হতেই পিহু ঠিক সে সময় গরম কফি নিয়ে নাচতে নাচতে উপরে আসছিল। কিছু বুঝে ওঠার আগেই সাদির খালি বুকে পেটের উপর গরম কফি পড়ে। সাদি দাঁতে দাঁত চেপে সহ্য করে নেয়। পিহু চোখ মুখ খিচে দাঁড়িয়ে আছে। মগটাও বিকট শব্দে ভেঙে গেল। সাদি আর চুপ থাকতে পারল না। বুকের পাশ দিয়ে এক সাইড লাল রক্ত বর্ণ হয়ে গেছে, অতিরিক্ত ফর্সা হওয়ায় স্পষ্ট ফুটে উঠেছে। সাদি ঠাস করে চড় বসায় পিহুর গালে। একই গালে আবার চড় লাগায় পিহু এবার ফুফিয়ে কেঁদে উঠে। সাদি সেদিকে তাকিয়ে বলে, তোর কি মাথায় সমস্যা, যা পারছিস সব আমার গায়ে ফেলছিস, স্টুপিড বলেই রুমে ঢুকে ওয়াশরুমে চলে যায়। তারপর ঝর্ণার নিচে দাঁড়িয়ে রাগ কন্ট্রোল করতে থাকে। এদিকে পিহু একইভাবে দাঁড়িয়ে আছে। সে কি ইচ্ছা করে ফেলছে নাকি? তাই বলে এভাবে মারবে? পিহুর আতিয়া বেগমের কথা খুব মনে পড়তে থাকে। কাঁদতে রুমে দিকে পা বাড়ায় ঠিক তখনই। চলবে। গল্পটা কেমন লাগলো অবশ্যই যাবেন, আর একটা কমেন্ট করে যাবে।